কবিতা লিখেছি, বউকে সামনে দিয়া আপন ছেলে কোলে নিয়া, বউকে সামনে দিয়া আপন ছেলে কোলে নিয়া, যারা মর্দ সেজেছে তারা মর্দ নামে হিজড়া হয়ে আছে। আমার কথা কি বোঝা যাচ্ছে? বউকে সামনে দিয়েও এত মানে সাদা সিধে স্বামী, বউকে সামনে দিয়ে বউ মার্কেটিং করছে, সবার সঙ্গে কথা বলছে, আর ও ছোট বাচ্চাটা কেনে খালি I go যাই গো, মনা কেঁদো না গো, ওই করছে। আজ আমাদের স্বামীদের এই পরিস্থিতি, তা আমাদের বিবিগুলো কি হবে? আপনার আমার যে কথা বলার উদ্দেশ্য, জাহান্নামের আগুনকে বাঁচবার জন্য আমার আপনার আমল নাই, তারপরেও আমাদের বাদরামিও কমছে না, আমার আপনার বাদরামিও বেড়েই চলেছে। এই ঈদের দিনে আপনারা হয়তো দেখেননি মনে হচ্ছে, আমি দেখেছি কিভাবে ছেলে আর মেয়ে, আমাদের ঘরে মুসলমানের ছেলে, আমাদের ঘরে মুসলমানের মেয়েরে, আহারে বুকটা ফেটে যায়, কলিজাটা ফেটে যায়, তারা যে কিভাবে গুনাহের মধ্যে লিপ্ত হয়ে আছে, তারা যে কিভাবে গুনাহের মধ্যে জড়িয়ে আছে, তুমি দেখলে, তোমার দেখলে আফসোস লাগবে। এই ঈদের দিনকে উদ্দেশ্য করে তারে তারা যেভাবে জেনার কাজের মধ্যে লিপ্ত হয়ে গেছে, আল্লাহ নারাজ হয়ে যাবেন। আজ আমাদের ঘরের মেয়েদের কোনো পর্দা আছে? কথা বলেন। এমন ভাবে রাস্তায় চলাফেরা করছে, আপনার দেখলে রক্তটা টকবক করে ফুটতে থাকবে, এমন তারা ড্রেস পরছে, পর্দা বলতে তাদের গায়ে নাই। আজ পর্দার কথা বলতে বলতে হুজুররা পর্দার কথা বলে বলে পদ্মা যমুনা মেঘনা সব এক হয়ে গেছে, তারপরেও মেয়েদের কোনো পর্দা নাই। এই যে মেয়েরা যারা ঘুরে বেড়াচ্ছে, এই যারা মেয়েরা বাড়ির বিবিরা যারা ঘুরে বেড়াচ্ছে, আমরা পুরুষ তাদেরকে আমরাও একবার বলতে পারি না, আমরা স্বামী হিসাবে আমরা দায়িত্ব পালন করতে পারি না। আমাদের ঘরের মেয়েরা, আপনার মেয়েটা কি ড্রেস পরছে, দু হাজার পনেরোয় ছিল একেবারে চুস প্যান্ট, যেটাকে বলে চুস প্যান্ট, যদি মা পরতো তো বাপকে খুলতে হতো, আর বাপ পরলে মাকে খুলতে হতো। বোঝা যাচ্ছে কিছু? চুস প্যান্ট জানেননি আপনারা? ওটাকে দু হাজার উনিশে তালাক দিল, দিয়ে আবার বার হলো প্লাজো, দুটো লুঙ্গির সমান প্লাজো, ওটাকেও বাদ দিয়ে এখন হয়েছে কাট পিস। এর কিছুদিন পরে গিয়ে হবে উলঙ্গ পিস। আমার কথা কি বোঝা যাচ্ছে আমার ভাইরা? আর এই এদের জন্য দায়ী হচ্ছে আমরা। আমার বিবির জন্য আমি দায়ী, আমার আপনার মেয়ের জন্য আপনি দায়ী, কারণ আপনি কিন্তু অভিভাবক। আমি আপনি যদি আমার বিবির উপরে যদি সচেতন হই, যদি বিবিকে বলি, এই তুই যদি পর্দা না করিস তোর বুকের ছাতায় আমি লাথি মারবো, কোন বিবি কি আর বেপর্দা হয়ে চলাফেরা করবে? বলেন। আমি মারতে বলছি না, এই চোখটা দেখাতে বলেছি, এই মুডটা নিতে বলেছি, এই ভয়টা তাদেরকে দেখাতে বলেছি। গৌস পাকের দরবারে একটা সাপ এসেছে, হুজুর আমি আপনার দরবারে মুরিদ হব। কি হব? মুরিদ হব। বলে না, মুরিদ হলে শর্ত আছে, যদি মুরিদ হতে হয় তোকে কিন্তু কাউকে কামড়ানো যাবে না, কাউকে কামড়াতে পারবি না, কারণ সাপের সিফাত কি কামড়ানো তো, সে কামড়াবে। বলছে তুই আমার দরবারে মুরিদ হতে পারিস কিন্তু কিন্তু কাউকে কামড়াতে পারবি না। ও বলছে হুজুর হ্যাঁ আপনার ওজিফা আমি পালন করব, আমি কাউকে কামড়াবো না, আমি আপনার কাছে হাতে মুরিদ হব। তো বলছে আচ্ছা ঠিক আছে যা। মুরিদ করে দিল, ও চলে গেল। বলে হুজুর আমি আর লোকালিটিতে থাকবো না, গ্রামে থাকবো না, আমি এমন একটা জঙ্গলে চলে যাব সেখানে কোনো মানুষ যাবে না আর আমি কাউকে কামড়াবো না। ও সাপ কি করলো, একটা জঙ্গলে চলে গেল, সেখানে বসে বসে ইবাদত করছে। তো একজন কাঠুরি কাঠ কাটতে কাটতে সেই সাপের কাছে চলে গেছে। কাঠ কাটতে কাটতে সন্ধ্যা হয়ে গেল। এবার যে কাঠগুলো দড়ি দিয়ে বাঁধবে তেমন কিছু দড়ি পাচ্ছে না, খুঁজে খুঁজে পায়ে রাতের বেলা লেগেছে একটা দড়ির মতো সাপ। তা ওই সাপটাকে নিয়ে কি করেছে, জোড়া দিয়ে জোড়া দিয়ে কাঠটাকে মাথায় করে নিয়ে বাড়িতে এসে কাঠটাকে ফেলে দিয়ে আর দড়িটাকে খুলে দিয়ে একেবারে ছুঁড়ে কোথায় ফেললো, দূরের দিকে ফেলে দিল। সাপ বেচারা সে নড়ে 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 হ্যাঁ গৌস পাকের দরবারে, পীর সাহেবের দরবারে এসে বলছে, পীর সাহেব তুমি তো আমাকে বলেছিলে কাউকে কামড়াবে না, হ্যাঁ আমি তো সেজন্য আমি লোকালিটিতে ছেড়ে আমি একেবারে জঙ্গলে চলে গিয়েছিলাম, কিন্তু সেখানে গিয়ে আমার পরিস্থিতি এই, আমাকে একজন নিয়ে এত জোরে আছাড় মারলো, আমার এত লাগলো, আমার এত ব্যথা হলো। তো পীর সাহেব বলছে, এই তোকে যে ও আছাড় মেরেছে তুই তাকে একবারের জন্য কিছু বলিস না? তো বলছে আমাকে তো আপনি কামড়াতে নিষেধ করেছেন, আপনাকে তো আমাকে আপনি তো আমাকে কামড়াতে নিষেধ করেছেন। বলছে পাগল রে, আমি তোকে কামড়াতে নিষেধ করেছি, ফস করতে কি নিষেধ করেছি? আমি তোকে কি ফস করতে নিষেধ করেছি? যদি একবার ফস করতিস দশ হাত দূরে চলে যেত। তো আমি আপনাকে আপনার বিবিকে মারতে বলছি না, একটু ফস করতে হবে। কি বলছি বুঝতে পেরেছেন? একটু আমাদেরকে সচেতন হতে হবে বাপ। আমরা আপনারা আমরা তো নিজেরাই বিবিদেরকে আমরা সামনে রাখি, বিবিদেরকে আমরা নিজেরাই বেপরোয়া হয়ে চলাফেরা করার আমরা অনুমতি দিই। এই ঈদের দিনে আমার চোখে দেখা, আমার চোখে দেখা, ঈদের দিনে বউকে দিয়েছে সামনে, হ্যাঁ মার্কেটিং করছে, বউকে একটা ব্যাগ বউকে সামনে দিয়েছে, আর ও তো একেবারে বুঝতে পেরেছেন স্বামী পিছনে আছে, আর ছোট বাচ্চাটাকে কোলে করে নিয়ে আয় গো সোনা গো মানিক গো কান্না করো না গো, ও ছোট বাচ্চাটাকে খালি ওই করতে আছে। আর বউ কি করছে, স্ত্রী কি হচ্ছে, বাজার করছে। ও মনে মনে করছে আমি হচ্ছে বড় পুরুষ। আমি একটা কবিতা লিখেছি, বউকে সামনে দিয়া আপন ছেলে কোলে নিয়া, বউকে সামনে দিয়া আপন ছেলে কোলে নিয়া, যারা মর্দ সেজেছে তারা মর্দ নামে হিজড়া হইয়াছে।
আমার কথা কি বোঝা যাচ্ছে? বউকে সামনে দিয়েও এত মানে সাদা সিধে স্বামী বউকে সামনে দিয়ে বউ মার্কেটিং করছে, সবার সঙ্গে কথা বলছে, আর ও ছোট বাচ্চাটা কেনে খালি I go যাই গো, মনা কেঁদো না গো ওই করছে। আজ আমাদের স্বামীদের এই পরিস্থিতি, তা আমাদের বিবিগুলো কি হবে? আপনার আমার যে কথা বলার উদ্দেশ্য, জাহান্নামের আগুন আমরা সহ্য করবার মতো ক্ষমতা নাই। আজ আমাদের ভিতরে আজ এতটা মেয়েদের ভিতরে বেপর্দা হয়ে গেছে, মেয়েদের ভিতরে এতটাই বেপর্দা হয়েছে, আমরা সব কিছু পর্দা ভুলে গেছি। আজ আমাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচতে হবে। আমরা সবাই জাহান্নামের আগুন থেকে বাঁচবো, সকলে বলি ইনশাআল্লাহ। সকলে বলি আল্লাহ পাক যেন আমাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচায়, বলি আল্লাহুম্মা আমিন। দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
আমি যদি হতাম মদিনার বুলবুলি, উড়ে উড়ে দেখতাম মদিনার অলি গলি।
আরো জোরে বলেন না।
আমি যদি হতাম মদিনার বুলবুলি, উড়ে উড়ে দেখতাম মদিনার অলি গলি। শুনতাম মসজিদ নববীর মধুর আজান, শুনতাম মসজিদ নববীর মধুর আজান,
সুরে সুরে উড়তাম মদিনার আসমান। আরো জোরে বলেন না, আরো জোরে বলেন।
আমি যদি হতাম মদিনার বুলবুলি, উড়ে উড়ে দেখতাম মদিনার অলি গলি। হৃদয় শীতল করা সেই মদিনার বাতাস, হৃদয় শীতল করা সেই মদিনার বাতাস, মুছে যাবে মনের আশা পেলে সুভাষ। মুছবে পিপাসা দেখিলে রওজার জালি, মুছবে পিপাসা দেখিলে রওজার জালি, আর উড়ে উড়ে দেখতাম মদিনার অলি গলি। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
আমার কথা কি বোঝা যাচ্ছে বাপ? আচ্ছা, আমি কোন জায়গায় ছেড়েছিলাম মনে আছে তো? কেউ যদি রোগের উপরে ধৈর্য ধরে, রোগের উপরে যদি সবর করে, আল্লাহ পাক ছটা পুরস্কার দেবেন বলেছেন। আমি চারটে বলেছি। চার নম্বরে কি? আল্লাহ পাক ওই ব্যক্তিটাকে জাহান্নামের আগুন থেকে কি করবেন? বাঁচাবেন বলে তাই এতটা কি করছেন? রোগ রোগছেন। আর জাহান্নামের আগুনের ব্যাপারে বলতে গিয়ে একটা আপনাদেরকে উদাহরণ দিলাম যে আম্মা জান আয়েশা সিদ্দিকা তিনি জাহান্নামের আগুনকে কতটা ভয় করতেন। বাবা, আরেকটা কথা আমি আপনাদেরকে বলি, আরেকটা হাদিস আমি আপনাদেরকে বলি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি যেভাবে আপনাদেরকে নিয়ে আলোচনা করছি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঠিক তদ্রূপ তারা সাহাবীদেরকে নিয়ে আলোচনা করছেন। এমত অবস্থায় একটা আওয়াজ শোনা গেল। কি শোনা গেল? আওয়াজ। আল্লাহ নবী বলছেন, বাবা সাহাবীরা, তোমরা কি কোনো আওয়াজ শুনতে পেয়েছো? আল্লাহ নবী সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, একটা আওয়াজ তো শুনতে পেলাম। আল্লাহ নবী বলছেন, বাবা সাহাবারা, তোমরা কি বলতে পারবে ওই আওয়াজটা কিসের আওয়াজ?
আল্লাহ নবী সাহাবীরা বলতে লাগলেন, ও যুবকেরা, বাবা মুরব্বি বাপ, আল্লাহ নবী সাহাবীরা আল্লাহ নবীকে বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আল্লাহ আমাদের নবী, ওই আওয়াজটা কিসের আওয়াজ? আমাদের চাইতে আল্লাহ আল্লাহ রাসূল ভালো জানে। আরো জোরে বলো।
আহ, নবী সাহাবীরা কত নবীকে ভালোবাসেন দেখেন। বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই আওয়াজটা কিসের? আমাদের চাইতে আল্লাহ আল্লাহর রাসূল ভালো জানেন। তাহলে কত ভালোবাসতেন।
আল্লাহ নবী সাহাবীদেরকে, ও যুবকেরা, এবারে আল্লাহ নবী সাহাবীদেরকে বলতে লাগলেন, আল্লাহ নবী সাহাবীদেরকে শুনিয়ে দিলেন। আল্লাহ নবী বলতে লাগলেন, ও বাবা সাহাবারা, আমি নবী আমি জানিয়ে দিই বাবা, ওই আওয়াজটা কিসের বাবা, তোমরা শুনে নাও বাবা, আমি নবী আমি জানিয়ে দিলাম। ও বাবা সাহাবারা, ওই আওয়াজটা অন্য কোনো আওয়াজ নয় বাবা, আজ থেকে সত্তর হাজার পূর্বে জাহান্নামের তলদেশে একটা পাথরকে নিক্ষেপ করা হয়েছিল। আজ সত্তর হাজার পরে ওই পাথরটা এসে জাহান্নামের তলদেশে এসে পৌঁছায়। ওই পাথরেরই আওয়াজ।
জাহান্নামের নিচে, জাহান্নামের তলদেশে পাথরটা কত বছর আগে ফেলেছে? সত্তর হাজার বছর আগে। আর জাহান্নামের তলদেশে পৌঁছাতে টাইম কত লেগেছে? একটু কথা বলেন। সত্তর হাজার বছর লেগেছে। একটা পাথরকে জাহান্নামের তলদেশে ফেলেছে সত্তর হাজার বছর আগে, আর সত্তর হাজার বছর পরে এই পাথরটা এসে জাহান্নামের তলদেশে এসে পৌঁছেছে। ভাই আমার, একটা জিনিস আমি আপনাদেরকে বোঝাতে চাই, তাহলে জাহান্নামের গভীরতাটা কি কম? ও বাবা, আমাকে আপনাকে যদি ওই জাহান্নামের মধ্যে যদি ফেলা হয়, আমার আপনার কোনো অস্তিত্ব থাকবে?
একটু কথা বলে, আমাদের কোনো অস্তিত্ব থাকবে? আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তুমি আমাদের জাহান্নামের আগুনকে থেকে হিফাজত করো। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আমরা সবাই জানি জাহান্নামের কঠিন আযাব। ফিরে আসেন, আমি যে কথা আপনাদেরকে বলছিলাম, আমি যে কথা আপনাদেরকে আলোচনা করছিলাম যে যাদের উপরে রোগ হয়, যারা পেরেশানের মধ্যে থাকে, আল্লাহ পাক তাদেরকে ছটা পুরস্কার দেবেন। আমি ইতিমধ্যে চারটে বলে ফেলেছি, এখনো পর্যন্ত দুটো বাকি রয়েছে, সেটি আমরা একটু শুনে নিই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যাদের উপরে রোগ হয়, যারা সর্বদাই পেরেশানের মধ্যে থাকে, যাদের উপরে আল্লাহ পাক কঠিন কঠিন রোগ বিমারি দেয়, আল্লাহ পাক তাদেরকে জাহান্নামের আগুন থেকে হেফাজত করেন। আল্লাহ নবী একটা একজনকে দেখতে গেছেন, সাথে রয়েছেন হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। জোরে বলে সুবহানাল্লাহ। একটা মানুষ বিমারের মধ্যে পড়ে রয়েছে, একটা মানুষের জ্বর হয়েছে। কি হয়েছে? জ্বর হয়েছে। হাদিসের মধ্যে এসেছে ওই মানুষটাকে আল্লাহর নবী এবং হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখতে গিয়েছেন। একটু দেখভাল করবেন, নবী সাহাবী তো দেখভাল করবেন।
আল্লাহ নবী আবার চলে গেলেন। ও যুবকেরা, ও আমার মুরব্বী বাপ জানেন, আল্লাহ নবী এদিকে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু দুজনে মিলে চলে গেলেন। ওই মানুষটার কাছে চলে গেলেন। ওই মানুষটার কাছে গিয়ে দাঁড়িয়ে আল্লাহ নবী জানিয়ে দিলেন, আল্লাহ নবী বলতে লাগলেন, আবশির, ও আল্লাহর বান্দা, তোমার জন্য সুসংবাদ, তোমার জন্য সুসংবাদ। আল্লাহ নবী সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সময় আল্লাহ নবীকে জানতে চাইলেন, আল্লাহ নবীর কাছে জানতে চাইলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আল্লাহ নবী আপনি কি বলবেন, ওই মানুষটা তো জ্বরের মধ্যে পড়ে রয়েছে, ওই মানুষটার জ্বর, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, তারপরেও আপনি ওই মানুষটাকে কেন বললেন আপনার জন্য সুসংবাদ, তোমার জন্য সুসংবাদ, আপনি কি ভেবে এই কথাটি বললেন?
আল্লাহ নবী দেখতে গিয়েছেন কাকে? একটা মানুষকে, সে জ্বরের মধ্যে পড়ে রয়েছে। আল্লাহ নবী দেখতে গিয়ে বলছে, আবশির, ও বান্দা, তোমার জন্য সুসংবাদ। ও বাবু, আমি একটা মানুষকে দেখতে গিয়েছি আর সে মানুষটা পেরেশানের মধ্যে আছে, জ্বরের মধ্যে পড়ে রয়েছে, আর আমি সেখানে দাঁড়িয়ে বলছি আবশির, তোমার জন্য সুসংবাদ, তোমার জন্য খুশি। আচ্ছা, মানুষ কি আমাকে ভালো বলবে?
ওইখানে দাঁড়িয়ে বলার কর্তব্য কি? যে আল্লাহ তোমাকে ভালো করবে, আল্লাহ রোগ দিয়েছে, আল্লাহ শিফায় দেনাওয়ালা মালিক। এ কথা না বলে আমি যদি বলি হাসি ফুর্তি মনে যদি আমি বলি, আমি যদি বলি তোমার জন্য সুসংবাদ, তোমার জন্য ভালো, তোমার জন্য সুসংবাদ মানে কি? তোমার জন্য ভালো, আমাকে মারবে না, ওখান থেকে রাখবে, বলে মেরে বার করবেন না, বলে তুমি আমার বাড়ির একটা লোকের এই পরিস্থিতি, জ্বর, কঠিন রোগ, আর তুমি বলছো ভালো, চলো এখান থেকে হাঁটো, তোমার দেখতে হবে না, যাও। আল্লাহ নবী বলছে আবশির, তোমার জন্য সুসংবাদ, তোমার জন্য ভালো। আবু হুরায়রা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ওই ব্যক্তিটার তো জ্বর, আর আপনি বলছেন তোমার ওই জ্বরটা ভালো, তোমার জন্য সুসংবাদ, কি কারণে বললেন ইয়া রাসূলুল্লাহ বলবেন?
আল্লাহ নবী আমার জানিয়ে দিলেন, ও যুবকেরা, আল্লাহ নবী আবার শুনিয়ে দিলেন, ও বাবা সাহাবী, ও বাবা সাহাবী, আমি নবী আমি কেন আবশির বলেছি, আমি কেন সুসংবাদ জানিয়েছি, তুমি কি জানো বাবা, তুমি কি জানো বাবা, আমি নবী আমি জানিয়ে দিই বাবা, এর গায়ে যে জ্বর রয়েছে, হিয়া নারুন, এই জ্বরটা, এই তাপটা অন্য কিছু নাই, এই তাপটা হলো জাহান্নামেরই তাপ।
এর গায়ে যে জ্বর, এই গায়ে যে গরম, এটা আগুনটা কিসের? জাহান্নামেরই আগুন। আমি নবী বলছি, ও আমার সাহাবী আবু হুরাইরা, আমি এজন্য আবশির বলেছি, সুসংবাদ দিয়েছি, যাদেরকে আল্লাহ পাক দুনিয়ার জমিনে জ্বর দিয়ে গরম করিয়ে গরম করান, জ্বর দেন, মনে রাখতে হবে আল্লাহ তাদের জাহান্নামের আগুন কমিয়ে দিচ্ছেন। জোরে বলি সুবহানাল্লাহ। দুনিয়ার জমিনে গরম দিয়ে জ্বর দিয়ে আল্লাহ পাক তাদের কি করছেন? আখিরাতে জাহান্নামের আগুনটাকে কি করে দিচ্ছেন? কমিয়ে দিচ্ছেন। এর চাইতে সুসংবাদ আর কিছু হতে পারে? একবার জোরে হবে না সুবহানাল্লাহ?
আল্লাহ নবী আমার চতুর্থ পঞ্চম নম্বরে সাহাবীদেরকে বলতে লাগলেন, ও বাবা সাহাবীরা, আমি নবী আমি জানিয়ে দিলাম বাবা, একটা মানুষ যদি, একটা আল্লাহর বান্দা যদি তার রোগের উপরে, তার চিন্তার উপরে, তার পেরেশানির উপরে যদি ধৈর্য ধরে, যদি সবর করে, আল্লাহ নবী জানিয়ে দিলেন, ওই ব্যক্তিটাকে আল্লাহ পাক, আল্লাহ পাক ওই ব্যক্তির সঙ্গে সম্পর্কটা গভীর হয়ে যায়।
পঞ্চম নম্বরে আল্লাহ নবী বলছে, একটা মানুষের যদি রোগ হয়, একটা মানুষের যদি চিন্তা হয়, একটাই মাত্র হয়, তাকে আল্লাহ পাক এই জন্য রোগ দেয়, আল্লাহ তার সঙ্গে ওই বান্দার সঙ্গে সম্পর্কটা কি করতে চান? গভীর করতে চান। জোরে বলেন না সুবহানাল্লাহ। এ বাবু, আমরা যখন এমনি ভালো থাকি, আমরা যখন আমাদের শরীরটা সুস্থ থাকে, আমাদের কি আল্লাহর কথা মনে পড়ে? বলেন একটু কথা বলেন, মনে পড়ে না। আর আমি আপনি যদি অসুস্থ হই, দিনে দশ বার, ঘন্টায় বিশ বার বলি কি বলি না আল্লাহ আল্লাহ আল্লাহ। আর যখন ভালো তখন আর তখন আর সময় পাচ্ছে না আল্লাহ বলা হয় কি হয় না? তো আল্লাহ নবী বলছে, যাদেরকে আল্লাহ রোগ দেন, চিন্তা দেন, পেরেশান দেন, আল্লাহর সঙ্গে সম্পর্কটা কি হয়ে যায়? গভীর হয়ে যায়।
আল্লাহ নবী আমার, ও যুবকেরা, ও আমার মায়েরা বোনেরা, ও আমার মুরব্বী বাপ জানেরা, আল্লাহ নবী সাহাবী আবু যার গেফারিকে জিজ্ঞাসা করলেন, আবু যার গেফারিকে বলতে লাগলেন, ও আমার সাহাবী হযরত আবু যার গেফারি, আমি নবী আমি তিনটে জিনিস পছন্দ করি। আমার সাহাবা আবু বকর সেও তিনটে জিনিস পছন্দ করে, আমার সাহাবা ওমর সেও তিনটে জিনিস পছন্দ করে। ও আমার সাহাবী আবু যার গেফারি, তোমার কি কোনো কিছু পছন্দ আছে? তোমার কি কিছু পছন্দের আছে? আল্লাহ নবী সাহাবী জানিয়ে দিলেন। আল্লাহ নবী সাহাবী বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আল্লাহ পাকের নবী, আমি আবু যার আমারও তিনটে জিনিস পছন্দ আছে। সেই তিনটে জিনিস হলো, এক নাম্বার হলো রোগ, দ্বিতীয় নাম্বার হলো ক্ষুধার্ত, তৃতীয় নাম্বারে হলো মউত।
আপনারা কিছু বুঝতে পারছেন? নবী বলছেন, ও সাহাবী আবু যার গেফারি, আমি তোমার কাছে জানতে চাই, আমি নবী তিনটে জিনিস পছন্দ করি, আমি নবী তিনটে জিনিস মহাব্বত করি, ভালোবাসি। আমার সাহাবী আবু বাকারও পছন্দ করে, আমার সাহাবী ওমারও পছন্দ করে। ও সাহাবী, তোমার কি কোনো জিনিসের পছন্দের আছে? তো আবু যার গেফারি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমারও তিনটে জিনিসের পছন্দ আছে। বলে কি? বলে আমার রোগ, আমার ক্ষুধার্ত এবং আমার মতটা, আমি এই তিনটে জিনিসকে পছন্দ করি। ও বাপ, এখানে যারা বসে রয়েছেন এই তিনটে জিনিসকে পছন্দ করেন এমন কোন মানুষ একজন হাত তোলেন তো। একজন আল্লাহ পাকের বান্দা আছে। তাহলে এতগুলো মানুষের মধ্যে আমরা একজন হাত তুলেছি, কিন্তু আমরা অধিকাংশ মানুষ কি, আল্লাহ যেন আমাদের রোগ না হয়, আল্লাহ যেন আমাদের ক্ষুধার্ত যেন আমরা না থাকি, আল্লাহ যেন আমরা মতটা না হই। আমরা বলি কি বলি না? কথা বলেন, বলি কি বলি না? আমরা সবাই বলি। তাহলে আল্লাহ নবী সাহাবী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার এই তিনটে জিনিস পছন্দ। আল্লাহ নবী বলছেন, বাবা সাহাবী আবু যার, মানুষরা তো এই তিনটে জিনিস থেকে এড়িয়ে চলে, মানুষরা তো এই তিনটে জিনিস পছন্দ করে না, আর তুমি পছন্দ করছে কি কারণে আমাকে একটু বলবে?
আল্লাহ নবী সাহাবী আবু যার গেফারি, ও যুবকেরা, ও আমার মুরব্বী বাপ জনেরা, ও আমার মায়েরা বোনেরা, আল্লাহ নবী সাহাবী আল্লাহ নবীকে জানিয়ে দিলেন, আল্লাহ নবীকে শুনিয়ে দিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আল্লাহ পাকের নবী, আমি আবু যার, আমার রোগটা এই জন্য পছন্দ, আমার রোগটা এই জন্য পছন্দ, আমি যখন রোগের মধ্যে পড়ে যাই, আমার যখন শরীরটা খারাপ হয়ে যায়, আমি আবু যার বেশি বেশি আল্লাহর কথা স্মরণ হয়। আরো জোরে বলো। আল্লাহ নবী সাহাবী আবু যার গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু দ্বিতীয় নম্বরে বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি এজন্য ক্ষুধার্তটাকে ভালোবাসি, আমি এজন্য ক্ষুধার্তটাকে ভালোবাসি, আমার যখন ক্ষুধার্তটা হয়ে যায়, আমার যখন পেটে খিদা থাকে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি নামাজের পাটিটা ভিজিয়ে দিয়ে আল্লাহর কাছে দোয়া করতে থাকি, আল্লাহর কাছে দোয়া করতে থাকি, আল্লাহর সঙ্গে বেশি বেশি মহব্বত করতে থাকি, আল্লাহর কথা বেশি বেশি মনে পড়ে।
যখন রোগ হয়, যখন আমার ক্ষুধা হয়, তখন আমি বেশি বেশি কি হয়, আল্লাহর কথা মনে পড়ে। আর আল্লাহর সঙ্গে যখন কি হবে, আল্লাহর কথা যখন মনে হবে, আল্লাহর কথা যখন বারবার আমরা ভাববো, তো আমাদের আল্লাহর সঙ্গে তাল্লুক, আল্লাহর সঙ্গে আমাদের সম্পর্কটা কি হবে, গভীর হয়ে যাবে। জোরে হবে না সুবহানাল্লাহ?